বিসমিল্লাহির রহমানির রহিম। একটি রাত, যে রাতে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন, যে রাতে বান্দার গুনাহ মাফের ঘোষণা আসে, যে রাতে জাহান্নাম থেকে মুক্তির সুযোগ দেওয়া হয়, সেই মহামন্বিত রাত হলো শবে বরাত। অনেকে এই রাতকে শুধু নামাজের রাত মনে করে, অনেকে আবার দ্বিধায় থাকি আসলে এই রাতে কি কি আমল করা উচিত, কোন আমলগুলো সহি, আর কোন আমলগুলো থেকে বেঁচে থাকা জরুরি। আজকের এই ভিডিওতে আমরা জানব শবে বরাতের সহি ও গুরুত্বপূর্ণ আমলগুলো। শবে বরাত অর্থ হলো মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষ দৃষ্টি দেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাত সমস্ত সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং শিরিককারী ও হিংসা পোষণকারী ছাড়া সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই রাত ক্ষমা পাওয়ার এক সুবর্ণ সুযোগ। শবে বরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো খাঁটি তাওবা করা, নিজের গুনাহ স্বীকার করা, আল্লাহর সামনে লজ্জিত হওয়া, ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় নিয়ত করা। বারবার পড়ুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই রাতে চোখের পানি যদি পড়ে, ইনশাআল্লাহ আল্লাহ সেই চোখের পানি জাহান্নাম থেকে রক্ষার কারণ বানাবেন। শবে বরাতে কোনো নির্দিষ্ট সংখ্যার নামাজ ফরজ নয়, কিন্তু সাধারণ নফল নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। আপনি চাইলে পড়তে পারেন। 2 রাকাত করে নফল নামাজ তাহাজ্জুদের মতো করে নামাজ সময় নিয়ে পড়ুন। সূরা ফাতিহা এবং সাথে ছোট ছোট সূরা নিয়ে নামাজগুলো সম্পূর্ণ করুন। রুকু সিজদায় বেশি দোয়া করুন। মনে রাখবেন, নামাজের সংখ্যা নয়, খুশু খুজু আর একাগ্রতাই আসল। এই রাত কোরআনের সাথে সম্পর্ক গভীর করার রাত। অল্প হলেও মনোযোগ দিয়ে তেলাওয়াত করুন, অর্থ বোঝার চেষ্টা করুন, নিজের জীবনের সাথে মিলিয়ে নিন। কোরআন আমাদের জন্য হিদায়াত, রহমত, মুক্তির পথ। শবে বরাত হলো দোয়া কবুলের রাত। এই রাতে বেশি বেশি দোয়া করুন, নিজের গুনাহ মাফের জন্য, পরিবার পরিজনের জন্য, উম্মাহর জন্য এবং মৃত আত্মীয় স্বজনদের মাগফিরাতের জন্য। একটি সুন্দর দোয়া, হে আল্লাহ, যদি আজ রাতে আমার নাম গুনাহগারদের তালিকায় থাকে তাহলে তা মুছে দাও, আর যদি নেককারদের তালিকায় থাকে তাহলে আমাকে তাতে অটল রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, তাই শবে বরাতের পরের দিন নফল রোজা রাখা উত্তম। কিন্তু মনে রাখবেন, এটি ফরজ নয়, কেউ না রাখলেও গুনাহ হবে না তার। রোজা রাখলে নফস দুর্বল হয়, তাকওয়া বাড়ে। শবে বরাতের রাতে কিছু কাজ পরিহার করা জরুরি। সেটি হলো আতশবাজি, ফানুস, অপচয় ও হৈহুল্লোড় করা, নির্দিষ্ট নামাজ ফরজ মনে করে আদায় করা, কুসংস্কার ও বিদাত পালন করা। এ রাত বিনোদনের নয়, আল্লাহর কাছে ফিরে আসার রাত। কাজেই এইগুলো থেকে আমরা ফিরে এসে আল্লাহ তাআলার দরবারে মনোনিবেশ করা উচিত। প্রিয় ভাই বন্ধুগণ, জানি না আগামী শবে বরাত আমরা বেঁচে থাকবো কিনা, হয়তো এটাই আমাদের জীবনের শেষ শবে বরাত। তাই আসুন এই রাতকে কাজে লাগাই, আল্লাহর দরবারে ফিরে যাই, ক্ষমা চাই, কান্না করি, জীবন বদলানোর সিদ্ধান্ত নেই। আল্লাহ যেন এই বরকতময় রাতে আমাদের সবাইকে মাফ করে দেন। আমিন।